শিউলির বিয়ে হয়েছিল শিউলির সংসারও করেছিল বেশ কিছুদিন কিন্তু হঠাৎ করে তার স্বামীর মধ্যে একটু পরিবর্তন দেখা যায় তারপরে জানতে পারল তার স্বামী পরকিয়া করে তারপরও শিউলি মেনে নিয়েছিল করুক ছেলে মানুষ পরকিয়া করতেই পারে প্রেম ভালোবাসা করতে পারে খারাপ কিছু না কিন্তু তার বেশ কিছুদিন পর জানতে পারে যে স্বামী তাকে বিয়ে করেছে এবং সংসারও করছে লুকিয়ে তো কী করবে সব কষ্ট সহ্য করে মুখ বোঝে থাকতে চেয়েছিল কারণ তার একটি সন্তান আছে কেউ তারপরও তার স্বামী তাকে রাখেনি ডিভোর্স দিয়ে দিয়েছে এখন থাকে তার মার কাছে তো বর্তমান এসেছে বিয়ে শির জন্য যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শি করবে সে যেমনই হোক যে বয়সের হোক যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তা তো কোনো সমস্যা নেই বিয়ে করতে রাজি আছে তো বর্তমানে মার বাসে থাকে মা পরের বাসায় কাজ করে যা পায় তা দিয়ে সংসার চলে তো এখন যাচ্ছে সুন্দর একটা যদি মাল মানুষ পায় তাহলে তার আর কোনো কিছু চাওয়ার পাওয়ার নেই